অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো। তো আজকে আমি এসেছি আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতির পরিচালনায় যে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, তো এখানে আছে দাদাদের একটু নামটা।
আমার নাম বাপন গোস্বামী।
হুম, তো দাদা
সোপান দত্ত, মহাদেব নস্কর, তাপস পাত্র,
অসীম মজুমদার।
বিপ্লব কুমির, তারক রাহুল।
তো thank you. তো আমি সরাসরি অসীমদার কাছে যাব। তো অসীমদা, আপনাদের পরিচালনার বিষয়ে কিছু একটু যদি জানাতেন খুবই ভালো হতো।
নমস্কার। প্রথমেই আমি বাংলা নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাচ্ছি সকলকে শ্রেণীভেদে। তারপরে যেটা আমার মানে আমাদের আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতির পক্ষ থেকে যে অ্যাপিলটা আমি বাংলার সমস্ত football প্রেমীদের কাছে রাখতে চাইছি, সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি দিন দিন বাংলার football আগে যে জায়গাটায় ছিল সেই জায়গার থেকে ক্রমান্বয়ে নিম্ন নিম্নগামী হয়ে গেছে। আজকে আজকে বাংলার আজকে বাংলার যে ময়দান বা সর্বভারতীয় ক্ষেত্রে বাঙালি ফুটবলারদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আজকে এই নববর্ষের দিনে বাংলার যত football প্রেমী আছে তাদের সবাই কাছে আমরা আমাদের আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতির পক্ষ থেকে আহ্বান জানাবো, football পরিকাঠামো উন্নয়নের জন্য আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে। দেখুন, আমরা আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতি আমাদের সীমিত সামর্থ্যের মধ্য দিয়ে এখানে গত বারো বছর ধরে একটা football ক্যাম্প চালিয়ে আসছি এবং এই football ক্যাম্প চালানোর মধ্য দিয়ে কিন্তু আমরা এখানে ইন্ডিয়ান টিম থেকে শুরু করে আইসি আইসিএল থেকে শুরু করে এবং জাতীয় লিগ যেটা মিনার্ভা একাডেমি, বিভিন্ন জায়গায় আমাদের ছেলেরা খেলছে এবং সুযোগ পেয়েছে। তার থেকেও বড় কথা যেটা, আমাদের এই football ক্যাম্পটা মূলত প্রান্তিক যে সমাজ রয়েছে সেই সমাজের ছেলে মেয়েদের ছেলেদের জন্যই আমরা এটা করে থাকি এবং বলতে পারেন সম্পূর্ণভাবে মানে আমরা বিনা পারিশ্রমিকে এই ক্যাম্পটাকে পরিচালনা করে থাকি এবং বিভিন্ন মানুষ, বিভিন্ন football প্রেমী মানুষ আমাদের সহযোগিতা করে থাকেন বলেই কিন্তু আমরা দীর্ঘদিন ধরে এই football ক্যাম্পটা চালনা করে আসতে পারছি। এবং এবছর আমাদের নিউ অ্যালেনবেরি ওয়ার্কস বলে যে কোম্পানিটা রয়েছে গিয়ার বক্স তৈরি করার ক্ষেত্রে ভারতবর্ষের প্রথম যে মানে একদম পুরনো যে কোম্পানি নিউ অ্যালেনবেরি ওয়ার্কস এবার আমাদেরকে আমাদের football খেলার উন্নয়নের জন্য ঠিকভাবে তার সহযোগিতা করেছেন। আজকে এই football ক্যাম্পের পক্ষ থেকে আমি আমাদের যারা সহযোগিতা করেছেন তাদের এবং নিউ অ্যালেনবেরি ওয়ার্কসের মনীষ খান্নাজি থেকে শুরু করে অন্যান্য সকলকে আমি আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতির পক্ষ থেকে আমাদের প্রণাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমি আবারও অ্যাপিল করব আপনাদের সকলের কাছে আমরা East Bengal, Mohun Bagan যে যাই হোক না কেন, যে উদ্যোগ মানে যে মানে খেলা দেখতে যাওয়ার সময় যে তেজ, যে উদ্যোগ আমরা দেখি, যে চিৎকার চেঁচামেচি দেখি, যে প্রাণ আমরা দেখি, আমরা সেই প্রাণ যেন নিজেদের পাড়াতে আমরা মাঠে আনতে পারি। শুধু রাস্তায় যাওয়ার সময় চিৎকারটা নয়, আমরা যেন আমাদের পাড়াতে যে football মাঠ রয়েছে, যে ক্যাম্প রয়েছে, সেইখানে যেন আমরা আমাদের এই football প্রাণটাকে উজ্জীবিত করতে পারি, football দেব দেবীকে মানে দেবকে আমরা উজ্জীবিত করতে পারি, সেই আহ্বান জানাবো সমস্ত football প্রেমী মানুষের কাছে। ধন্যবাদ।
Thank you. তো আমি স্যারের কাছে আসবো। তো স্যার, আপনাদের যে আমি যেটুকু শুনেছি যে আপনাদের মাঠের থেকে বড় বড় টুর্নামেন্ট খেলছে বা ইন্ডিয়া টিমে খেলা করছে, তো তাদের বিষয় বা ঋত্বিক দা ঋত্বিক দাসের বিষয়ে যদি একটু কিছু জানাতেন।
আর ঋত্বিকের সঙ্গে যে আহ, মূল যোগাযোগ সেটা আমাদের কোচই ভালো বলতে পারবে আমার থেকেও। ওর সঙ্গেই মূল যোগাযোগ, ওর অনুপ্রেরণায় এখনো আমার মনে হয় ওকে আমাদের যে কোচ আছে চিন্ময় সরকার, তাকে জিজ্ঞাসা করে নেয় কি করবে কি করবে না, কিভাবে থাকবে কিভাবে থাকবে না, সেটা। আর আমি যেটা আরো বলতে চাইছি সেটা হচ্ছে যে football ক্যাম্প অনেকেই ছোটখাটো অনেক জায়গায় চালাচ্ছেন আমাদের মতোই, সবাই মিলে এগিয়ে আসে যাতে বাংলার football আবার পুনরুজ্জীবিত হয়। নইলে আহ, ফুটবলে আমাদের এখন আইএসএল তো সবাই যাচ্ছি আমরা, East Bengal, Mohun Bagan, মোহামেডান এবার আইএসএল খেলবে, তো তিন প্রধানের কিন্তু মূলত বাইরের লোকেরাই, বাইরের ছেলেরাই খেলে, বাঙালি ছেলে খুব কম এই তিন প্রধানের দলে যে আইএসএল এর দলটা হয়েছে। আমরা যেন সেই পুরোনো জায়গায় আবার ফিরে যেতে পারি এবং সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
Thank you, thank you.
আমাদের এখানে আ- আমাদের এখানে শুধু আহ, মানে ঋত্বিক দাস ইন্ডিয়া টিমে নয়, এখানে ছোট জুনিয়রদের I ICL খেলছে, আইপি I
আচ্ছা
আচ্ছা, আরেকটা এইটি জি আছে, ওটাও
আস
হ্যাঁ
বলে দিও, আমাদের যে অনুদানটা ওটা মিস হয়ে গেছে, এইটি জি আছে আমাদের।
এটিজি আছে, East Bengal খেলছে আমাদের দুটো ছেলে, সব জুনিয়র, এগুলো এগুলো জুনিয়র এতে খেলছে, আহ, মিনার্ভার একাডেমিতে খেলছে,
তাদের নাম নামগুলো যদি একটু।
ট্রফিগুলো একবার দেখিয়ে দাও, যে ট্রফি ট্রফি।
মিনার্ভার একাডেমিতে আমার নিজের ছেলে খেলছে আর্য কুমির। আচ্ছা, এদিকে উম, বিধাননগর এতে খেলছে, জাতীয় লিগ খেলছে আন্ডার আন্ডার থার্টিনে।
জাতীয় আন্ডার থার্টিন, আন্ডার থার্টিন
অন্য এখানে মাঠেই আছে রনি, রনি আমাদের একটা ছেলে আছে, East Bengal এর দুটো ছেলে খেলছে।
ও ছিল তো মাঠে আছে।
আম, এ, আর এমনি আমাদের তো ট্রফি এখানে তো মোটামুটি এই যাদবপুর চত্বরে যতগুলো, আমরা কোনো ক্লাব সহজে খেলতে চাই না, যতগুলো মানে ক্যাম্প চলে, ক্যাম্পের খেলাগুলো আমাদের স্যার এ করে, কেন ওগুলো ডিসিপ্লিন থাকে, এ থাকে, ডিসিপ্লিনটাই তো মেন।
হুম, দেখতে পাচ্ছি।
আর ঋত্বিক দাসের কথা কি বলো, ঋত্বিক দাস যা কিছু করেছে, যা এ করেছে সব স্যারকে, মানে স্যারের সঙ্গে ওর আলাদা একটা টাচ, আর কিছু না।
অবশ্যই অবশ্যই, রাইট। Thank.
ও যা কিছু করে মানে ঘা- মাঠে নামার আগে স্যারকে অনুমতি নিয়েই সব কিছু করেছে। ওর মতন ডিসিপ্লিন মেনে চলা খুব খুব কঠিন, খুব কঠিন। ও মানে স্যারকে ভগবান মতন পেয়ে একদম এ করেছে, আজকে India টিমে খেলছে।
আর Thank you. তো হ্যাঁ, আমরা তো জানি যেহেতু ঋত্বিকদার বিষয়।
হ্যাঁ,
তো আপনাদের যে আজকের যে অনুষ্ঠানটা আমি তো দেখলাম, লাইভও করেছি, তো লাইভে আছে দেখতে পারো গিয়ে। তো এখন যে পরিচালনা, যে খেলাটা হবে, এটা কত দলের খেলাটা হবে?
এটা আট টিমের খেলা, আমাদের নিজেদের খেলা এটা, আমরা কোনোবারে, হ্যাঁ আমাদের টুর্নামেন্ট আলাদা হয়।
নিজেদের মানে মানে কোচিং প্লেয়ার সব।
আমাদের টুর্নামেন্ট আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিনেই আমরা টুর্নামেন্টটা করি।
হ্যাঁ
এটা আমাদের নিজেদের মধ্যে এবছর আমরা খেলছি একটা সেলিব্রেশন করার জন্য। এখানে একটু আজকে আমাদের আর পিকনিক এ আছে, ওই জন্য পয়লা বৈশাখ, তারপরে পিকনিকটা আগে ভাই আমরা যে দুটো তিনটে ট্রফি নিয়ে এসেছি, তাদের পিকনিক টিকনিক কিছু হয়নি, শুধু এই দিনটার জন্য ওয়েট করে বসেছিলাম।
হ্যাঁ, যেহেতু বাংলা পয়লা বৈশাখ, হুম, বাঙালির কাছে সবচেয়ে বড় দিন।
আজকে একসঙ্গে সব একদম গর্বর দিন আজকের আমাদের কাছে।
হ্যাঁ, আর সব বাঙালির কাছেই এইটাই সবচেয়ে বড় দিন, পয়লা বৈশাখ।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ঋত্বিক দাস আজকে আসতে পারিনি, ওর একটু প্রবলেম আছে, তাহলে মাঠেও প্রত্যেকবারেই আসে।
তো হ্যাঁ, গতবারেও এসছিল, গত বছর।
হ্যাঁ হ্যাঁ, গতবারও এসেছিলো, এসেছিল, এসে মাঠে পুজো টুজো করে গেছে।
হ্যাঁ, আমি শুনেছিলাম। তো
মাও এসেছিলো, ঋত্বিক দাসের মা, আমাদের কাকিমা এসেছিলো। সবাই এখানে এই দিনটায় সবাই কলকাতাতেই চলে আসে, যে যেখানে থাকে কলকাতাতেই আসে।
হুম, যেহেতু বাঙালি অবশ্যই।
হ্যাঁ, বাঙালি। হ্যাঁ, আর স্যারের সঙ্গে তো দেখা করতেই আসে।
হুম, thank you,
হ্যাঁ, নমস্কার, আনন্দপুর স্বামী বিবেকানন্দ সমিতি থেকে সবাইকে শুভ নববর্ষ জানাই, প্রণাম।
thank you. তো এখানে ট্রফিগুলো একটু দেখাবো। তো যারা যারা লাইভে জুড়েছো অসংখ্য ধন্যবাদ। লাইভটা আপাতত এই পর্যন্ত। এই।
দিন।